আল্লাহ, যারা দেশের থেকে বিদেশের থেকে, ও আল্লাহ, বিভিন্ন ধরনের সাপোর্ট আসতেছে, যাদের সাথে যোগাযোগ হচ্ছে, তারা তাদের সাধ্য অনুযায়ী মাওলা সহযোগিতা করতে আছে, আশ্বাস দিতে আছে। ও আল্লাহ, মাথার ঘাম পায়ে ঝরাইয়া হাজার হাজার মাইল দূরে রইছে বিবি বাচ্চা ছাড়িয়া, ওইখানে থেকে তারা রাত দিন মেহনত করিয়া টাকা পয়সা কামাই করে, সেই টাকার থেকে মাদ্রাসার জন্য যখন যা জরুরত হয় তা পূরণ করার জন্য তারা সচেষ্ট থাকে। ও আল্লাহ, এই সমস্ত প্রবাসী ভাইদেরকে আপনি হরেক রকমের সুযোগ সুবিধার দরজা খুলে দেন। ও আল্লাহ, যত ধরনের সমস্যা আছে, আসমানি বালা মুসিবত আছে, আসমানে উঠাইয়া নেন, জমিনি বালা মুসিবত জমিনে দাবাইয়া দেন, হাওয়াই বালা মুসিবত হাওয়ায় উড়াইয়া দেন। ও আল্লাহ, অসুখ বিসুখ থেকে আপনি হেফাজত করে রাখেন। ও আল্লাহ, প্রবাসী ভাইদের বৃদ্ধ আব্বা আম্মাকে আপনি নেক হায়াত দান করেন। যাদের আব্বা আম্মা দুনিয়াতে নাই, তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানাইয়া দেন। ও আল্লাহ, এই প্রবাসী ভাইদের বিবি বাচ্চাদেরকে আপনি কবুল করে নেন। ও আল্লাহ, তাদেরকে সোনালী মানুষ হিসাবে জীবন গড়ার তৌফিক। বিভিন্ন ধরনের ইসলামের বিধিবিধান সমূহ। আজকের এই জলসা উপলক্ষে আল্লাহ তাআলার পক্ষ থেকে বেশ কিছু গোয়েন্দা রিপোর্টার উপস্থিত রয়েছে। যেমনিভাবে দুনিয়ার বুকে কোনো মাহফিল, সম্মেলন, অনুষ্ঠান হইলে বিভিন্ন মিডিয়ার পক্ষ থেকে সাংবাদিক, রিপোর্টার থাকেন, ঠিক তেমনিভাবে আজকের এই মাজমার মধ্যে, এই অনুষ্ঠানের মধ্যে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কিছু রিপোর্টার রয়েছে, যারা সরাসরি আল্লাহ তাআলার কাছে রিপোর্ট পেশ করবেন। প্রত্যেকের নাম, বাবার নাম, ঠিকানা সহ সম্পূর্ণ প্রত্যেকের জন্য আলাদা আলাদা পৃথক পৃথক ফাইল তৈরি করে আল্লাহ তাআলার দরবারে পেশ করবে। এটা শুধু শুধু আমার মুখের কথা নয়, স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা এক হাদিসের মধ্যে হাদিস উল্লেখ করেন, ইন্না লিল্লাহি মালাইকাতান ইয়াতুফুনা ফিল আরদ ইয়ালতামিসুনা আহলায যিকর। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আল্লাহ তাআলার পক্ষ থেকে কিছু নামাইন্দা রিপোর্টার ফেরেশতা জমিনের অলিতে গলিতে ঘোরাফেরা করে। ইয়ালতামিসুনা আহলায যিকরি, তারা আল্লাহ তাআলার জিকিরে যারা রত থাকেন তাদেরকে তালাশ করে। যখন কোনো এক মজলিসে, কোনো এক এলাকাতে যখন কিছু সংখ্যক আহলে ইলিম, আহলে জিকির, এবাদত গুজারদেরকে পাওয়া যায়, তখন একে অপরকে ডাকতে থাকে, হালুম্মু ইলা বুগিয়াতিকুম, হে আল্লাহ তাআলার কর্তৃক মনোনীত রিপোর্টার ফেরেশতারা, তোমরা এখানে আসো, এখানে আসলে তোমাদের যেই উদ্দেশ্য এসেছো সেই উদ্দেশ্য তোমরা পেয়ে যাবে। ফেরেশতারা একে একে তারা রিপোর্ট সংগ্রহ করতে করতে এমন পরিস্থিতি, একেবারে জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত তাদের সিরিয়াল লাগা থাকে। ওইখানে যখন মজলিস শেষে ফেরেশতারা যখন আল্লাহ তাআলার দরবারে যায়, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, রিপোর্টার ফেরেশতারা, তোমরা জমিন থেকে কি রিপোর্ট নিয়ে এসেছো? তখন নাম ধরে ধরে বলবে, আমরা উদাহরণস্বরূপ তাতুয়াকান্দি মদিনাতুল উলুম কওমি মাদ্রাসার মাঠে আজকের সালানা জলসা চলতেছিল, ওই সালানা জলসায় আমি অমুক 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 অমুকদেরকে দেখছি, তারা বড় আগ্রহ ভরে ওই উলামায়ে কেরামের মুখ নিঃসৃত বয়ানাত শুনতেছেন, তারা আপনার তসবিহ তাহলিল পড়তেছেন, আপনার ইবাদতের মধ্যে মগ্ন রয়েছে। লম্বা ঘটনা, লম্বা হাদিস। হাদিসের সারমর্ম হলো, আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, ফেরেশতারা, তাদেরকে যে দেখছো, তারা কি আমাকে, আমার কি করতেছে, কি চাইতেছে? বলে, আল্লাহ, আপনার প্রশংসা করতেছে, আপনার গুণকীর্তন গাইতেছে, আপনার বিধিবিধানের আলোচনা করতেছে। জিজ্ঞাসা করবেন, তারা কি আমাকে কোনোদিন দেখছে? বলে, না আল্লাহ, আপনাকে দেখেন নাই, না দেখেই তারা করতেছে। বলে, যদি দেখতো তাহলে কেমন হইতো? আল্লাহ, যদি তারা আপনাকে দেখতো তাহলে তো তারা দুনিয়ার সব কিছু ছেড়ে দিয়ে আপনার প্রশংসার মধ্যে সার্বক্ষণিক মগ্ন থাকতো।
জিজ্ঞাসা করবেন, তারা কি চায়? বলে, তারা আপনার রহমত কামনা করে। বলে, আর কিসের থেকে পানা চায়? বলে, আপনার আযাব থেকে তারা পানা চায়। জিজ্ঞাসা করবেন, তারা আমার রহমত চায়, জান্নাত চায়, জাহান্নাম থেকে মুক্তি চায়, তারা কি আমার জান্নাত দেখেছে? তারা কি আমার জাহান্নাম দেখেছে? ফেরেশতারা বলবেন, রিপোর্টার ফেরেশতারা, আল্লাহ, তারা আপনার জান্নাতও দেখে নাই, আপনার জাহান্নামও দেখে নাই, তবে এরপরেও তারা এই মন করতেছে। আল্লাহ তাআলা বলবেন, ফেরেশতারা শুনো, তারা যদি আমাকে দেখতেন, যদি তারা আমার জান্নাত দেখতো, যদি তারা আমার জাহান্নাম দেখতো, তাহলে তারা কি করত? ফেরেশতারা বলবেন, আলাদা আলাদা, প্রত্যেকটার আলাদা পৃথক পৃথক পার্ট রয়েছে। বলবেন যে যদি তারা আপনার জান্নাত দেখতো, জান্নাতের নাজ নিয়ামত দেখতো, জান্নাতের যত আরাম আয়েশ আছে সেইগুলো দেখতো, তাহলে তারা একেবারে সব কিছু ছেড়ে দিয়ে জান্নাতের জন্য পাগল পারা হয়ে যেত। যদি আপনার জাহান্নাম দেখতো, জাহান্নামের আযাব গজব দেখতো, দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে তারা একেবারে বিরত হয়ে যেত, তারা একদম মুআত্তল হয়ে যেত। আল্লাহ তাআলা বলবেন যে ফেরেশতারা, জানে রাখো, তারা যেহেতু আমাকে না দেখে আমার গুণকীর্তন গাইতেছে, আমার জান্নাত, আমার জান্নাতের নাজ নিয়ামত না দেখে তারা জান্নাত চাইতেছে, জান্নাতের নাজ নিয়ামত চাইতেছে, জাহান্নাম না দেখেও জাহান্নাম থেকে তারা মুক্তি চাইতেছে, জাহান্নামের আযাব আর গজব থেকে তারা মুক্তি চাইতেছে। তোমরা সাক্ষী থাকো, আমি তাদের সকলকে মাফ করে দিলাম। মোহতারাম হাজিরিন, মোহতারাম হাজিরিন, তখন ফেরেশতারা আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ, আপনি তো ঢালাওভাবে সবাইকে মাফ করার, মাগফিরাতের ঘোষণা দিয়ে দিলেন, অথচ এখানে যারা এই মজলিসে আসছে তারা সহি নিয়তে অনেকে আসে নাই, আপনাকে রাজি খুশি করার জন্য হয়তো অনেকে আসে নাই, তারা হয়তো এই দিকে কোনো কাজে গিয়েছিল আর এই জন্য তারা একটু সময় দেখতে বসছে, অথবা তারা অন্য কোনো গরজে তারা বসছে, তাদের কোনো সাথী সঙ্গী হয়তো এখানে বসে রয়েছে, তার অপেক্ষায় সেও এখানে বসছে। আল্লাহ তাআলা বলবেন যে না, না, লা ইয়াশকা, হ্যাঁ, আল্লাহর রসুল বলেন, আল্লাহ তাআলা তখন জবাব দিবেন যে না, না, আমার এই মজলিসে যারা বসছে, লা ইয়াশকা জালিসুহুম, তাদের কোনো সঙ্গী সাথী মাহরুম হইতে পারে না, দুর্ভাগা হইতে পারে না। যারা এখানে আসছে, যে নিয়তে আসুক, যখন আমার জিকিরের মজলিসে তারা অংশগ্রহণ করছে, আমি সকলকেই মাফ করে দিলাম।
এই জন্য আজকের এই মজলিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মজলিস। আমি বিশেষ করে অত্র এলাকার সর্বশ্রেণীর মুসলমানদের প্রতি অনুরোধ করব, দেশের শীর্ষস্থানীয় উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন তাশরিফ আনবেন, তাদের মুখ নিঃসৃত বয়ানাত শুনবেন, তাদের পদধূলিতে আমাদের এলাকা ধন্য হবে। এই জন্য আমরা এটাকে একটা গনিমত মনে করি। গনিমত মনে করে মাহফিলের শেষ পর্যন্ত যেন আমরা অংশগ্রহণ করতে পারি, শেষ মোনাজাত করে যেন আমরা নিষ্কৃতি পাই, সেই ফিকির এখন থেকে করতে থাকি। আর আলহামদুলিল্লাহ, অনেক বড় বড় মুফাসসিরিনে কোরআন তারা আমাদের মধ্যে এসে পৌঁছে গেছেন, যাদের অনেকে আমাদের এই মাদ্রাসার ফসল, এই মাদ্রাসারই কৃতি সন্তান, যারা বিভিন্ন এলাকাতে বড় বড় প্রোগ্রামগুলোতে, বড় বড় মাহফিলগুলোতে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করে থাকেন, বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করে থাকেন, হাজার হাজার শ্রোতামণ্ডলী যাদের বয়ান শোনার জন্য তাক ধরে তাকিয়ে থাকেন, এমন অনেক মুফাসসিরিনে কোরআন আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে এসে পৌঁছে গেছেন। এর মধ্যে তরুণ উদীয়মান মুফাসসিরে কোরআন হযরত মাওলানা হাফেজ মুফতি কাউসার আহমদ আশরাফি সাহেব, হযরত মাওলানা ইসমাইল হোসেন আরিজি সাহেব, এই ধরনের আরও অনেকে আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে এসে পৌঁছে গেছেন। এখন থেকেই ধারাবাহিক বয়ান আমাদের শুরু হবে। সময়ে সময়ে কিছু তিলাওয়াত, হামদ, নাত ইত্যাদিও পরিবেশন করা হবে। এ পর্যায়ে আমরা সংক্ষিপ্ত দোয়ার মাধ্যমে আমাদের এই মাহফিলের কার্যক্রম শুরু করতে যাচ্ছি। সকলে আমরা মনোযোগ সহকারে দরুদ শরীফ পড়ি। اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله.
الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. لقد جاءت رسل ربنا بالحق فاطر السماوات والأرض. اللهم أنت ولينا في الدنيا والآخرة، توفنا مسلمين وألحقنا بالصالحين. رب اغفر لي ولوالدي، رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم أنت ربي لا إله إلا أنت، خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت. أعوذ بك من شر ما صنعت. أبوء لك بنعمتك علي أبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. ربنا تقبل منا جميع أعمالنا كما تقبلت من عبادك المقربين. اللهم تقبل حفلتنا هذه يا الله. اللهم تقبل مدرستنا هذه يا الله. اللهم تقبل طلبتنا وأساتذتنا وأحباءنا وأقاربنا الله بقبول حسن كما تقبلت عبادك المقربين. আয় রব্বে করিম, আমরা অসহায়, নিঃসন্তান। আল্লাহ, আমরার কোনো পুঁজি নাই, কোনো ভান্ডার নাই। একমাত্র আপনি গফুর ও গাফফারের জাতের উপর ভরসা করে একেবারে রিক্ত হস্তে মওলা এই আমাদের পথ চলা। শত শত তালেবে এলেমদেরকে সাথে নিয়ে, ও আল্লাহ, উলামায়ে কেরাম, উলামায়ে এজামদেরকে সাথে নিয়ে, রব্বে করিম, আপনার দরবারে মাওলা দুইখানা ভিখারির হাত পাতাইলাম। দয়া করে আমাদেরকে খালি হাতে ফিরাইয়া দিয়েন না মাওলা। ও আল্লাহ, আউয়ালান আমরারে মাফ করে দেন। ও আল্লাহ, আমরার মায় বাবারে মাফ করে দেন। দাদা দাদি, নানা নানি, খেশ আকারিব জমি মুর্দেগানরে মাফ করে দেন। ও আল্লাহ, যারা আমাদেরকে মায়া মহব্বতের নজরে দেখেন, তাদেরকে আপনি মাফ করে দেন। আয় রব্বে করিম, আপনি তো আপনার পেয়ারা হাবিব ঘোষণা দিয়েছেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুঈনান আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান। আল্লাহ, আপনার পেয়ারা হাবিব ঘোষণা দিয়েছেন উম্মতদেরকে, উম্মতেরা, তোমরা আলেম হইয়া জীবন যাপন করো, যদি সুযোগ না থাকে তালেবে এলেম বনো, তালেবে এলেম বনার যদি সুযোগ না থাকে তাদেরকে সাহায্যকারী হয়ে যাও, তাও যদি সুযোগ না থাকে তাহলে অন্তত তাদেরকে দিল থেকে মহব্বত করনেওয়ালা হয়ে যাও, তাহলে তোমরা নাজাত পেয়ে যাবে, মুক্তি পেয়ে যাবে। পঞ্চম বাহিনীর অন্তর্ভুক্ত হইও না, অর্থাৎ আলেম বিদ্বেষী হইও না। ও আল্লাহ, যদি আলেম বিদ্বেষী হয়ে যাও, আল্লাহর রসুল বলেন, ফাতাহলিকা, তাহলে তোমরা দুনিয়াতে ধ্বংস হবে, আখেরাতেও তোমরা ধ্বংস হয়ে যাবে। ও আল্লাহ, আমাদেরকে এই চার দলের কোনো না কোনো দলের অন্তর্ভুক্ত বানাইয়া রাখেন রে মাওলা। ও আল্লাহ, পঞ্চম বাহিনী তথা আলেম উলামা বিদ্বেষীদের অন্তর্ভুক্ত আমরারে বানাইও না। আল্লাহ, এই এলাকার মানুষ হাজারো প্রতিকূল অনুকূল পরিস্থিতির দিকে খেয়াল না করে, ও আল্লাহ, তারা আলেম উলামাদের খেদমত করতেছে, তালেবে এলেমদের খেদমত করতে আছে, মাদ্রাসার খেদমত করতে আছে। ও আল্লাহ, মাদ্রাসার জন্য যখনই কোনো ডাক দেওয়া হয়, তারা প্রতিযোগিতা শুরু করে দেয়। ও আল্লাহ, নিজেদের মধ্যে বিভিন্ন ধরনের দলাদলি রয়েছে, বিভিন্ন ধরনের মতবিরোধ রয়েছে, কিন্তু মাদ্রাসার ক্ষেত্রে তারা ঐক্যবদ্ধ, তারা সকলেই মাদ্রাসাকে মনের মধ্যে লালন করে থাকে। ও আল্লাহ, এই মাদ্রাসার খাতিরে তাদের পরস্পরের মতবিরোধকে আপনি জীবনের জন্য মিটাইয়া দেন। ও আল্লাহ, আহলে আরবে মক্কা শরীফের জাহিলিয়াতের যুগে, ও আল্লাহ, বর্বরতার যুগে মানুষেরা যেখানে নিজেদের কন্যা সন্তানদেরকে জ্যান্ত কবর দিয়ে দিত, কোনো ছোটখাটো বিষয় নিয়ে তারা বছরের পর বছর, শত শত বছর তারা দলাদলি করত। ওই বর্বর জাতিকে আল্লাহ আপনি কোরআনের খেদমতের খাতিরে সোনার মানুষে পরিণত কইরা দিছেন রে মওলা। আমরা বিশ্বাস করি, যারা কোরআনের খেদমত করবে তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে যাবে। রব্বে করিম, এই এলাকার মানুষে দিল থেকে মওলা কোরআনের খেদমত করতেছে, কোরআনের পাখিদের খেদমত করতেছে, উলামায়ে কেরামের খেদমত করতেছে মওলা। এই কোরআনের খেদমতের খাতিরে ও আল্লাহ, এই এলাকার মানুষকে সোনার মানুষে পরিণত করে দাও। ও আল্লাহ, এই এলাকার ভবিষ্যৎ প্রজন্মকে সোনালী প্রজন্মে পরিণত করে দাও মওলা। ও আল্লাহ, ভুল বুঝাবুঝি থাকতেই পারে, সেইগুলো আপনি মিটাইয়া দেন।
আল্লাহ, যারা দেশের থেকে বিদেশের থেকে, ও আল্লাহ, বিভিন্ন ধরনের সাপোর্ট আসতেছে, যাদের সাথে যোগাযোগ হচ্ছে, তারা তাদের সাধ্য অনুযায়ী মাওলা সহযোগিতা করতে আছে, আশ্বাস দিতে আছে। ও আল্লাহ, মাথার ঘাম পায়ে ঝরাইয়া হাজার হাজার মাইল দূরে রইছে বিবি বাচ্চা ছাড়িয়া, ওইখানে থেকে তারা রাত দিন মেহনত করিয়া টাকা পয়সা কামাই করে, সেই টাকার থেকে মাদ্রাসার জন্য যখন যা জরুরত হয় তা পূরণ করার জন্য তারা সচেষ্ট থাকে। ও আল্লাহ, এই সমস্ত প্রবাসী ভাইদেরকে আপনি হরেক রকমের সুযোগ সুবিধার দরজা খুলে দেন। ও আল্লাহ, যত ধরনের সমস্যা আছে, আসমানি বালা মুসিবত আছে, আসমানে উঠাইয়া নেন, জমিনি বালা মুসিবত জমিনে দাবাইয়া দেন, হাওয়াই বালা মুসিবত হাওয়ায় উড়াইয়া দেন। ও আল্লাহ, অসুখ বিসুখ থেকে আপনি হেফাজত করে রাখেন। ও আল্লাহ, প্রবাসী ভাইদের বৃদ্ধ আব্বা আম্মাকে আপনি নেক হায়াত দান করেন। যাদের আব্বা আম্মা দুনিয়াতে নাই, তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানাইয়া দেন। ও আল্লাহ, এই প্রবাসী ভাইদের বিবি বাচ্চাদেরকে আপনি কবুল করে নেন। ও আল্লাহ, তাদেরকে সোনালী মানুষ হিসাবে জীবন গড়ার তৌফিক। اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان. اللهم وإلى جناب رسولك محمد صلى الله عليه وسلم ننتسب فلا تطردنا، وإياك نعبد وإياك نسأل فلا تباعدنا، وببابك نقف كما يقف الكلب على باب مولاه فلا تطردنا، وإياك نسأل فلا تخيبنا. اللهم ارحم تضرعنا وآمن. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. اللهم انصرنا وانصر الإسلام والمسلمين. اللهم انصر من نصر الدين واجعلنا منهم، واخذل من خذل الإسلام والمسلمين.
ولا تجعلنا معهم. اللهم خذ أعداءك أعداء الإسلام والمسلمين. اللهم خذهم أخذ عزيز مقتدر. اللهم شتت شملهم. اللهم مزق جمعهم. اللهم دمر ديارهم. اللهم خالف بين كلماتهم. ربنا تقبل منا جميع أعمالنا وبدل سيئاتنا بالحسنات، لا سيما حفلتنا هذه يا الله، وتقبل شركاءها وأعوانها وأنصارها بقبول حسن كما تقبلت من عبادك. وصلى الله تعالى على خير خلقه. آمين. وارحمنا معهم برحمتك.